আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রাম ফিনলে সাউথ সিটিতে ফোর্থ ফ্লোর, যেটি আমি এখানে আছি ফ্ল্যাগশিপে। এখানে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল পাবেন। এখানে মোবাইল, হেডফোন, এয়ারপ্লাগ, যা যা দরকার আমাদের ইলেকট্রনিক্স আইটেম আপনারা এই শপটি থেকে ক্রয় ক্রয় করতে পারবেন। অনলাইন থেকে যে স্ক্রিন নাম্বারটি দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে এই ইলেকট্রনিক্স পণ্যগুলি নিতে পারবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম তৌহিদ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই? আজাদ ভাই
আছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে মোবাইলের হিউজ পরিমাণ কালেকশন থাকবে। আজকে কি কি কালেকশন থাকবে ভাই তৌহিদ ভাই?
ভাই আজকে আজকে দুবাইয়ের কালেকশন সব
দুবাই শুরুতে লোকেশনটা একটু জানাই দেন।
আমাদের দোকানের নামটা আমি বলেছি, আমাদের দোকান নাম হচ্ছে ফ্ল্যাগশিপ। আমি লোকেশন হ্যাঁ ফ্ল্যাগশিপ, আমি লোকেশনটা একটু বলে দিই আগে।
ফ্ল্যাগশিপ, আচ্ছা ঠিক আছে, এর লোকেশন
আমাদের লোকেশন হচ্ছে Finlay South City, Boddarhat, Finlay South City. দোকান নাম্বার হচ্ছে পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো তেতাল্লিশ ফোর্থ ফ্লোর, চতুর্থ তলায় আমাদের দোকানটা অবস্থিত।
পাঁচশো তেতাল্লিশ নাম্বার। আচ্ছা আচ্ছা,
পাঁচশো তেতাল্লিশ নম্বর দোকান, আর দোকানের নাম হচ্ছে ফ্ল্যাগশিপ।
হ্যাঁ ফ্ল্যাগশিপ নাম।
তো ফ্ল্যাগশিপ দোকানের নাম।
এটার অনার হলো তৌহিদ ভাই, এখানে আসলে ওনাকে পাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবেন আপনারা, পুরা বাংলাদেশের মধ্যে আমাদের কুরিয়ার নিতে পারবেন। এবং
আর যার যেরকম কালেকশন লাগে অবশ্যই ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এখানে ছাড়া অনেকগুলো কালেকশন আছে ওনার, আর যেগুলো অনেক ভিডিওতে দেওয়া পসিবল না, ওনার নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, আমরা
হুম হুম আর আপনারা আরেকটা কথা বলে দেন, আমাদের এখানে আপনারা চাইলে আহ পাইকারিও নিতে পারবেন। যারা পাইকারি নিতে যাচ্ছেন ওনারাও নিতে পারবে, সমস্যা নাই।
পাইকারি নিতে পারবেন।
সব কালেকশন আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ সব দেওয়া যাবে। তাহলে আমি আজকে শুরু করব, আজকে শুরু করব আমরা দুবাই ইলিশ দিয়ে।
আচ্ছা, দুবাই ইলিশ,
দুবাই ইলিশ, অথেন্টিক দুবাই ইলিশ ইনশাআল্লাহ আমরা আজকে শুরু করব দুবাই ইলিশ। এই যে দুবাই ইলিশ, এই যে দেখেন কালার দেখছেন,
এই যে দুবাই ইলিশ, এই যে <laughs> কালারে কালারে ভরপুর। হ্যাঁ,
কালার দেখেন, সেরা কালার। এগুলো একদম কি তাজা তাজা, একটু আগে কি এগুলা আসছে ইনশাআল্লাহ। এগুলো সবগুলো আপনাদের জন্য। আমি প্রাইসগুলো একটু বলে দিই।
এগুলো কি সব Google Pixel?
Google Pixel seven, Pixel সেভেনে আপনারা অ্যাভেলেবেল কালার পাবেন, আপনারা যেটা যেটা পছন্দ নিতে পারবেন। পিক্সেল সেভেন রাখবো মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা।
এটা র্যাম রোম কিরকম?
এটা একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। পিক্সেল সেভেন অফার থাকবে শুধুমাত্র কালকের অফার এটা, হ্যাঁ কালকের জন্য একটা ধামাকা অফার দিচ্ছি আপনাদের, এটা অফার থাকবে।
আপনাদের এটা আপনাদের এটা বন্ধ কোন দিন?
বন্ধ হচ্ছে রোববার, হ্যাঁ রবিবার বন্ধ, শুক্রবার আসলে হবে, রোববার ছাড়া আপনারা যে কোনো কি ডেতে আমাদের খোলা পাবেন ইনশাআল্লাহ।
রবিবারে, শুক্রবার আসলে পাবে
সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পাবেন। তো আমি কথা বেশি না বাড়াই বলে দিই, পিক্সেল সেভেন ছাব্বিশ হাজার তিনশো টাকা, এটা অফারে দিচ্ছি কিন্তু। পিক্সেল সেভেন অ্যাভেলেবেল কালার পাচ্ছেন। এরপর আছে পিক্সেল সেভেন এ, পিক্সেল সেভেন এ পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার দুশো টাকায়, চব্বিশ হাজার দুশো টাকায়।
চব্বিশ হাজার দুশো টাকা।
এটা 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 আসলে এখানে কোনো দামাদামি কোনো কিছু নাই।
এগুলো র্যাম রোম সম্পর্কে
এটা আগে ছিল ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা কি ডিসকাউন্ট দিচ্ছি। এটা একটা অফার, অফার মানে অফার।
ডিসকাউন্ট
এখানে দুবাই ইলিশ ছাড়া কি কোনো কথা নাই। দুবাই ইলিশের দাম আমরা কি কমাই দিচ্ছি, অথেন্টিক খাবেন। আর একটা কম রেঞ্জের ফোনে অনেকে স্টোরেজ বেশি খুঁজেন, ফোন মেমোরি বেশি লাগবে, আমার বাজেটও হইতে হবে দশ পনেরো হাজার টাকার মধ্যে, সমস্যা নাই। ফ্ল্যাগশিপ এটাও কি ইনশাল্লাহ আপনাদের জন্য কি রেডি করে আনছি। রেডমি থার্টিন সি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পাবেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এটা পাবেন মাত্র বারো হাজার নয়শো টাকায়, বারো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো হাজার নয়শো টাকা।
যাদের একটু স্টোরেজ বেশি লাগে তারা এই ফোনটা নেন, জিতবেন ইনশাল্লাহ।
Samsung
Samsung S twenty one F E, এটার বাজার মূল্য হচ্ছে আশি হাজার টাকা। ভালো করে বুঝে নিন, অফিসিয়াল কি, আর এগুলো তো অফিসিয়াল না, বাইরে থেকে আসে, তাই এগুলোর প্রাইস আপনারা বিশ পঁচিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। Samsung Galaxy S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি। অবশ্যই আমাদের কল করে আসবেন, দোকানে আসলে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পাবেন। এবং আর একটা ডিভাইস আছে গুগলের, এই ফোনটা আমি দেখাতে ভুলে গেছি, পিক্সেল সেভেন প্রো। অনেকে এই ফোনটা খুঁজেন, অসাধারণ একটা ডিভাইস, ওগুলা আসলে ক্যামেরার জন্য অসাধারণ। এইটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আগে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম সেল করছি, এখন অনেক দাম কমে গেছে। আমরাও কি দাম ধরে রাখি না, যেরকম চলে কম হলে কম দিয়ে ফেলি। আমরা চাই সবাই ফোন ইউজ করুক, সবাই যাতে ফোন ইউজ করতে পারে, আমরা সেরকম একটা কি ইনশাল্লাহ রাখছি। দোয়া করবেন যাতে কি আরো ভালো ভালো কি অফার দিতে পারি। আপনাদের মাঝে আর একটা ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে কি ওয়ান প্লাস। ওয়ান প্লাস এটা এটা কি phone?
One plus
One plus Nord C four lite five G. এটা কার ফোন? এটা আমি পার্সোনালি ইউজ করতেছি, দেখেন। আবার বলবেন যে না এটা কি ভাইয়া মিথ্যা কথা বলতেছে, দেখেন এটা আমার পার্সোনালি ইউজের ফোন, সিম ঢোকানো আছে, এ দেখেন। এটা যারা নিতে যাচ্ছেন দোকানে চলে আসেন, আমার ইউজের ফোন, অসাধারণ একটা ডিভাইস, পাঁচ হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, one প্লাসের সে একটা ডিভাইস, কোনো ধরনের ডিসপ্লে ইস্যু ইস্যু নাই, আমি চালাচ্ছি। আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন। যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে তাহলে তারা এই ফোনটা নিতে পারেন, যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ ইউজ করতেছি। দেখেন একটা কাভারও আছে, এটার সাথে আপনারা যদি নেন আমি কাভারটাও দিয়ে দেবো ফ্রি, হ্যাঁ গ্লাস অফ প্রোডাক্ট ফ্রি পাবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন এগুলো কি আমার দোকান চলে আসেন, দিয়ে দেবো ইনশাল্লাহ। ফোন দেখেন কত সুন্দর, কালারটা দেখছেন, এটা কালারটা দেখেন অসাধারণ। এটা আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। অনেকে বিশ হাজার টাকার আশেপাশে একটা ফোন খোঁজেন ভিভোর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর কি, এটা দিয়ে গেমও খেলা যাবে, স্টেরিও স্পিকার নাই, কোনো শব্দ নাই, সব আছে। দেখেন আইফোনের মতো শেপ, বডিটা দেখছেন iPhone iPhone.
এটা পার প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার নয়শো টাকায়। আঠারো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y two hundred E. অনেকে Oppo র ফোন পছন্দ করেন, একদম স্লিম ডিভাইস, একটু দেখেন এই ফোনটা নেন, একটু ক্লোজলি দেখান, অসাধারণ ডিভাইস একদম। যারা স্লিম চাচ্ছেন এই ফোনটা নেন। Oppo র মধ্যে কার্ভ ডিসপ্লে, পঁচিশ হাজার টাকার আশেপাশে অনেকে Oppo র ফোন খোঁজেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এই ফোনটা নেন, অসাধারণ ডিভাইস। এটা পাবেন মাত্র তেইশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন Oppo, হ্যাঁ F twenty seven pro plus five G. এই ফোনটা মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ।
চব্বিশ হাজার,
এটাও আগে আঠাশ উনত্রিশ হাজার টাকা ছিল, ডিসকাউন্ট দিচ্ছি। Samsung Samsung একটু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাচ্ছেন অনেকেই, Samsung S twenty three F E, এই ফোনটা অসাধারণ একটা ডিভাইস। এটা এটা আপনার দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব, আগের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্টে পাবেন, এটা অফারে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। কি চৌত্রিশ হাজার নয়শো টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন Samsung Galaxy S twenty three F E, hundred percent authentic device, physical dual SIM, অসাধারণ ডিভাইস।
চৌত্রিশ হাজার। সাধারণ। হ্যাঁ,
এগুলো ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলে কি একবার ক্যামেরা একটা ছবি তুলবেন পঁয়ত্রিশ হাজার টাকা উঠে যাবে, এরকম কি সেরকম ক্যামেরা, এটা নিতে পারেন, অসাধারণ ডিভাইস। চলে আসি আইফোন সিরিজে, হ্যাঁ দুবাই ইলিশ,
দুবাই
দুবাই ইলিশ, দুবাই ইলিশ আর কই দেখেন, দেখেন একদম চকচকা, কোনো ধরনের কি নাই, ফাটা ছিঁড়ে নাই, একদম সেরা তাজা, একদম তাজা ইলিশ। আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, কালার অ্যাভেলেবেল পাবেন, একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল পাবেন। তারপর আসতেছি আইফোন টুয়েলভ, এটাও আপনারা অ্যাভেলেবেল কালার পাবেন। এটা হচ্ছে দুবাই ইলিশ বললাম না, হ্যাঁ দুবাই ইলিশ, কালার অ্যাভেলেবেল কালার পাবেন, সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি দেওয়া যাবে। এরপরে আসতেছি আপনার আইফোন থার্টিন, যেটা এখন মানে খুব ভালো চলে আর কি। আইফোন থার্টিন এটাও অ্যাভেলেবেল কালার পাবেন, একশো আঠাশ জিবি। এগুলার প্রাইসগুলো আপনারা আমাদের কল দিবেন ইনশাল্লাহ, আমাদের কল দিলে আপনারা জানা আমরা জানাই দিব, কারণ এই ফোনগুলো আসলে ওঠানামা করে প্রাইস, সে কারণে দামটা জিজ্ঞেস করে নেবেন। আর আমাদের এখানে যা যে ফোনগুলো আপনারা ভিডিও দেখে আসবেন, প্রত্যেকটা ফোনের আপনারা ভিডিও যদি দেখে আসেন বলেন, আপনারা যে চ্যানেল থেকে এখন ভিডিও দেখতেছেন, আপনারা যদি বলেন ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা। বলতে হবে, যদি না বলেন তাহলে ডিসকাউন্ট পাবেন না, আমি আগে বলে দিচ্ছি। তাছাড়া প্রত্যেকটা ফোনের জন্য আপনারা কল দিয়ে আসবেন, পরে এসে যদি বলেন ভাইয়া এই ফোনটা তো আমি দেখছিলাম এখন নাই, তখন মন খারাপ করে চলে যাবেন। সেজন্য আপনারা হ্যাঁ আপনারা আগে কনফার্ম করে আসবেন, যে ফোনটা আপনাদের পছন্দ কল দিয়ে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ কি আপনারা পেয়ে যাবেন। এই যে আইফোনের এই প্রাইসগুলো বললাম না, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিব, চট্টগ্রাম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ।
যারা একটু হেভি গেম কি চালান তাদের জন্য আছে iQOO Neo nine pro global version. এটা হচ্ছে আপনার এই আট জিবি একশো আঠাশ জিবি, এটা স্ন্যাপড্রাগন এইট জেন টু, এটা গ্লোবাল ভার্সন, চাইনিজ ভার্সন না। আবার দেখিয়েন অনেকে ভুল করে আইকিউ নিও নাইন নিয়ে ফেলেন, চাইনিজ ভার্সন অনেক ঝামেলা থাকে, তাই আমরা সেল করি না। আপাতত গ্লোবাল ভার্সনটা আছে। এটা আট জিবি একশো আঠাশ G B eight gen two processor, এটা কোনো ধরনের কি স্ক্র্যাচ নাই, একদম ইনটেক কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়।
গেমিং ফোন
যারা একটু গেমিং খেলতে ভালোবাসেন, এখন জেনারেশন ছেলেগুলো কি গেম খেলতে অনেক ভালোবাসে, তাই আপনাদের জন্য গেমিং ফোন আনছি, Realme G T Neo three T. বক্সটা একটু দেখাই দিই, এটা বক্স আছে, এটা বক্স আছে আর এই ডিভাইস আছে। এটা পাবেন মাত্র তেইশ হাজার টাকায়, বাইশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছে Realme G T Neo three T. যারা গেম গেম খেলতে ভালোবাসেন, পাবজি, তারপর ফ্রি ফায়ার, তারপর কল অফ ডিউটি সবগুলো খেলতে পারবেন। এটা স্ন্যাপড্রাগন বা Qualcomm Snapdragon eight seventy processor, অসাধারণ ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পাবেন। ক্যামেরা অসাধারণ, জোস একটা ক্যামেরা কিন্তু সেই, এ দেখেন অসাধারণ ক্যামেরা।
হুম হুম জোস জোস
এই ফোনটা আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার নয়শো টাকায়। যারা নিতে যাচ্ছেন জলদি জলদি নিয়ে ফেলেন, পরে কি চলে গেলে পাবেন না, যে নিবেন কি সে জিতবেন। ফোন দেখাবো, অনেকেই দশ হাজার টাকার আশেপাশে একটা কি ভালো ফোন খুঁজতেছেন, Oppo ফোন।
এই বাজেটের মধ্যে
হ্যাঁ, খুব ভালো বাজেটের মধ্যে নিয়ে আসছি। এটা দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। দশ হাজার টাকার আশেপাশে যারা খুঁজতেছেন, ফিঙ্গারপ্রিন্ট আছে, হ্যাঁ এটার সাথে বক্স পাবেন, হ্যাঁ ফুল বক্স পাবেন।
এটা বক্স আছে
এই দেখেন ফুল বক্স, এটা অফিসিয়াল ফোন। এটা নিছিল চোদ্দ হাজার নশো টাকা দিয়ে, বাট আমরা রাখবো আপনাদের জন্য ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এটা মাত্র আট হাজার আট হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন Oppo এই ফোনটা।
আট হাজার তিনশো টাকায়।
হ্যাঁ, চৌষট্টি জিবি ফোন মেমোরি আছে এই ফোনটাতে। এই দেখেন, যাদের লাগবে তাড়াতাড়ি কি কল দিয়ে কি নিয়ে যান গা তাড়াতাড়ি। আর এই আপনার কিছু অ্যান্ড্রয়েড ডিভাইসে, অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যে একটা আমি কম বাজেটের মধ্যে একটা ফোন দেখাই। অনেকের বলেন যে ভাই আমার তো বাজেট নাই, খুব কম বাজেট, সমস্যা নাই, আপনাদের জন্য আছে ইনশাল্লাহ। এখানে নাই কোনো শব্দ নাই, সব পাবেন। ফ্ল্যাগশিপে পাবেন না এরকম কোনো শব্দ নাই, যেটা বলবে সেটাই দেওয়া যাবে। এই যে এটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন রেডমি, রেডমি কোম্পানির একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বত্রিশ জিবি স্টোরেজ আছে। এটা একদিন অনায়াসে চার্জ চলে যাবে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। যারা সেকেন্ডারি ফোন কিনবা কথা বলার জন্য, আপনার মা বাবার জন্য ধরেন ভিডিও কলে কথা বলবে, তারা এই ফোনটা নিতে পারেন। প্রাইসটা একদম কি খুব রিজনেবল, পাঁচ হাজার নয়শো টাকা মাত্র, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো টাকা।
প্রাইস কত? আবার বলেন, আবার বলেন, শোনে নাই।
আর পিক্সেল এইট, পিক্সেল এইট দেখেন কত কিউট ফোনটা, একদম হ্যান্ডি ফোন।
গেলে
যারা মানে হ্যান্ডি ফোন পছন্দ করেন, কালারটা অসাধারণ। পিক্সেল এইট, পিক্সেল এইট এটা একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র অফার অফারে দিচ্ছে। এইটা কিন্তু আগের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা আপনাদেরকে এখন প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার
হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, হিউজ পরিমাণ ডিসকাউন্ট। তারপরে সিক্স, আরো হট কালেকশন, এটা কালারটা দেখেন, সেই একটা কালার।
পিক্সেল সিক্স
হ্যাঁ, পিক্সেল সিক্স দিব মাত্র মাত্র কত দিব? আগে তেইশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
ইনশাল্লাহ এখন তো খুশি, ইনশাল্লাহ আশা করি খুশি হবেন।
হ্যাঁ,
তারপর আসতেছি Pixel six pro, Pixel six pro curve display একটু দেখান। অনেকে পিক্সেল ফোন নিতে যাচ্ছেন তিরিশ হাজার টাকার আশেপাশে, এটা আমি প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম পিক্সেল সিক্স প্রো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ চট্টগ্রাম চ্যালেঞ্জিং প্রাইস, চট্টগ্রাম মধ্যে চ্যালেঞ্জ।
চট্টগ্রাম চ্যালেঞ্জিং
তারপরে আসতেছি আপনার পিক্সেল সিক্স এ, এটা একদম মাখন আর কি, এটা সেরা একদম।
পিক্সেল সিক্স এ
একটু ক্লোজলি দেখান এই ফোনগুলো, একটু ক্লোজলি দেখান আপনারা কতটুকু ফ্রেশনেস, একটু কি ক্লোজলি দেখান, একটু ক্লোজলি দেখান, কোনো ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই, একদম তরতাজা। হ্যাঁ, যারা অসাধারণ অসাধারণ, যারা বিশ হাজার টাকার আশেপাশে ফোন নেবেন, আমি বলে দিই, যারা ব্লগিং করতে যাচ্ছেন, বিভিন্ন রকমের কি ফটোগ্রাফি, তারা এই ফোনগুলো দেখতে পারেন।
ক্যামেরাটার জোস। হ্যাঁ,
এটা বিশ হাজার টাকার আশেপাশে মাত্র উনিশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল সিক্সে।
সিক্স এ
এই অফার কিন্তু এটা চট্টগ্রাম চ্যালেঞ্জিং প্রাইস, আমরা যে প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না আশা করি, কারণ এই ফোনগুলো বাইরে সচরাচর বিশ হাজার টাকা, উনিশ হাজার আটশো টাকা এরকম সেল হয়, আমরা অফারে দিচ্ছি মাত্র উনিশ হাজার তিনশো টাকা। ইলেভেন, এটা যেটা একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, বিএমডাব্লিউ এডিশন, একটু ক্লোজলি দেখেন, এটা হচ্ছে বিএমডাব্লিউ এডিশন, এটা আবার ফেক না, দেখেন এটা লেদারের একটা ফোন, বিএমডাব্লিউ এডিশনের লোগো দেখেন, এটা B M W edition iQOO eleven B M W edition, যদি গুগলে মারেন আপনারা পেয়ে যাবেন। এটা স্টোরেজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, র্যাম হচ্ছে ষোলো জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা পেয়ে যাবেন। যারা একটু হেভি গেম খেলেন আর কি, তাদের জন্য এই ফোনটা। আমাদের ফোনগুলা এখন বলবেন যে অনেকে ভাই আপনাদের তো ফোন নিব, আপনাদের এগুলার গিয়া কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম, আমাদের প্রত্যেকটা ফোনের মধ্যে পেয়ে যাবেন fifteen days replacement warranty, হ্যাঁ, এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
fifteen days, দুই বছর।
যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনের জন্য দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো ইনশাআল্লাহ এতটুকু আজকের মতো। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন।
যারা চট্টগ্রাম থেকে
যারা চট্টগ্রামের ভিতরে আছেন অবশ্যই শোরুম ভিজিট করে নিয়ে যাবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা কিভাবে অনলাইনে অর্ডার করবেন, আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিকাশ নাম্বার বিকাশ নাম্বার আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে তারপরে কি এক হাজার টাকা অ্যাডভান্স করে পুরো চট্টগ্রামের মধ্যে কি আপনারা ফোন প্রত্যেকটা ফোন এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। প্রত্যেকটা ফোনের জন্য কত টাকা? এক হাজার টাকা মাত্র। এক হাজার টাকার বাইরে আমরা নিব না। হ্যাঁ, কন্ডিশনে বাকিটা কন্ডিশনে আমরা ফোন যাওয়ার পরে এখানে প্রত্যেকটা ফোন আপনারা হাতে পাওয়ার পরে প্রত্যেকটা ফোন হাতে পাওয়ার পরে বাকি টাকা কি দিয়ে আপনারা কি বুঝে নেবেন। যতক্ষণ পর্যন্ত ফোন হাতে পান নাই ততক্ষণ পর্যন্ত কি আপনারা কি রিসিভ করবেন না। এটা আমাদের সিস্টেম। ইনশাল্লাহ আমরা সবসময় চাইবো আমাদের কি কাস্টমারের কি ভালোটা জানিয়ে পাই। অনলাইনে অনেকে অনেক ধরনের ব্যবসা, কিন্তু আমরা এগুলো করবো না। আমরা ইনশাল্লাহ এই ব্যবসাগুলা করতেছি একটা মানুষের উপকারের জন্য। তাই যদি একটা মানুষের যদি উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন, এর চেয়ে বেশি কিছু না। তো আজকের ভিডিও এতটুকুই। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিও আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।